আপনি জানেন কি, আজকের দিনে 70%-এর বেশি সম্পর্ক ভেঙে যায় এমন কিছু কারণে, যেগুলো আমাদের চোখের সামনে ঘটে কিন্তু আমরা বুঝতে পারি না। অবিশ্বাস, ঝগড়া বা টাকার সমস্যা নয়, বরং এমন ছোট ছোট ব্যাপার যেগুলো অনেক সময় একদম অদৃশ্য থেকে যায়। তবে এই ছোট ছোট বিষয়ই একটা সুন্দর সম্পর্ককে একদিন হঠাৎ করে ভেঙে ফেলতে পারে। আমাদের জীবনে সম্পর্ক অনেক বড় জায়গা জুড়ে থাকে। ভালোবাসা, ভরসা, বন্ধুত্ব, সঙ্গ সবকিছু জড়িয়ে থাকে এক শব্দে। কিন্তু সব সম্পর্ক টিকে থাকে না। কিছু সম্পর্ক এমনভাবে ভেঙে যায় যেখানে সমস্যাটা কোথায় ছিল সেটাই অনেক সময় আমরা ধরতে পারি না। তাই আজ আমরা জানব সেই গোপন কিছু কারণ সম্পর্কে, যেগুলো আগেভাগে বুঝে নিলে হয়তো সম্পর্কগুলো আরও ভালোভাবে টিকিয়ে রাখা সম্ভব। আমরা অনেকেই মনে করি সম্পর্ক তখনই ভাঙে যখন বড় কোনো সমস্যা হয়, যেমন প্রতারণা, বারবার ঝগড়া বা টাকার অভাব। কিন্তু বাস্তবতা অনেক সময় তার চেয়েও বেশি জটিল। ভেবে দেখুন, আপনি হয়তো এমন অনেক কাপল দেখেছেন যারা বাইরে থেকে খুব সুখী দেখায়, একে অপরকে খুব ভালোবাসে বলে মনে হয়, কিন্তু হঠাৎ করেই তারা আলাদা হয়ে যায়। তখন আমাদের মনে হয়, এদের আবার কি হলো? আসলে সম্পর্ক শুধু বাইরেই রঙিন ছবিগুলো নয়, এর ভেতরে অনেক সূক্ষ্ম জিনিস কাজ করে। কিছু ছোট ছোট ভুল, কিছু অপূরণীয় চাহিদা, কিছু না বলা কথা, কিছু ধীরে ধীরে জমতে জমতে একটা ভালোবাসার ভিতকে ভেঙে দেয়া। চলুন দেখি এই অপ্রত্যাশিত কারণগুলো কি কি হতে পারে। প্রথমেই বলি লোগাকাতের ধরন নিয়ে। অনেক সময় আমরা ভাবি আমরা ঠিকঠাক কথা বলছি, কিন্তু আমাদের সঙ্গী হয়তো সেটা অন্যভাবে নিচ্ছে। ছোট একটা কথা, হালকা একটা রাগ, সেটা যদি বারবার হয় তাহলে একসময় সেটা ঝগড়ায় রূপ নেয়। তারপর আছে আবেগীয় বুদ্ধিমত্তা বা ইমোশনাল ইন্টেলিজেন্স। যখন একজন মানুষ তার সঙ্গীর মনের অবস্থা বুঝতে পারে না, তখন সম্পর্কটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়। সঙ্গীর কষ্ট, চাহিদা বা অনুভূতির প্রতি যদি গুরুত্ব না দেওয়া হয়, তাহলে সেখানে ভালোবাসা থেকেও দূরত্ব তৈরি হয়। আর একটা বড় বিষয় হল বাইরের চাপ, যেমন সোশ্যাল মিডিয়ার কারণে আমরা নিজের সম্পর্ককে অন্যদের সঙ্গে তুলনা করতে থাকি। ওরা এত ঘুরতে যায়, আমাদের তো হয় না। ওদের সম্পর্ক এত পারফেক্ট। এই তুলনা থেকে জন্ম নেয় অসন্তুষ্টি। এছাড়াও পরিবারের চাপ, বন্ধুদের মন্তব্য বা সমাজের দৃষ্টিভঙ্গিও অনেক সময় সম্পর্কের ওপর প্রভাব ফেলে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল সচেতনতা। যখন আমরা এই লুকিয়ে থাকা কারণগুলো বুঝে ফেলি, তখন আমরা আগে ভাগে প্রস্তুতি নিতে পারি, সমস্যাগুলোকে মুখোমুখি হতে পারি। আমরা শিখতে পারি কিভাবে শান্তভাবে কথা বলতে হয়।
কিভাবে সঙ্গীর অনুভব বুঝে নিতে হয়। আমরা নিজেদের পরিবর্তন করে নিতে পারি, আর সেটাই একটুখানি চেষ্টাতেই অনেক বড় পরিবর্তন এনে দিতে পারে। সম্পর্ক মানেই হল একে অপরের পাশে থাকা, ভালো সময় তো বটেই, খারাপ সময়ও। আর সেই পাশে থাকার জন্য দরকার বোঝাপড়া, সহানুভূতি আর ধৈর্য। একটা সম্পর্ক ভেঙে যায় অনেক কারণে, কখনো বড় কারণ, কখনো একেবারে ছোট ছোট ভুল বোঝাবুঝি। কিন্তু যদি আমরা এই অদৃশ্য কারণগুলো বুঝে নিতে পারি, তাহলে অনেক ভুল হওয়ার আগেই আমরা ঠিক করতে পারি। ভালোবাসা টিকিয়ে রাখা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, সম্পর্ক ভেঙেছে অথচ আপনি বুঝতেই পারেননি আসল কারণটা কী ছিল? তাহলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর এমন আরও ভিডিও পেতে, সম্পর্ককে কিভাবে আরও ভালো করা যায় তা জানতে আমার পরের ভিডিওটা মিস করবেন না।